আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Golam Mostafa, doctor of veterinary medicine, HSTU। আজকে আমি গবাদি প্রাণীর aspiration pneumonia বা শ্বাসকষ্ট নিয়ে আলোচনা করব। আজকে আমরা জানব aspiration pneumonia কি, কেন হয়, কি কি লক্ষণ এবং কিভাবে আমরা aspiration pneumonia প্রতিরোধ করতে পারি। শুরুতেই আমরা জানব aspiration pneumonia কি। aspiration pneumonia হলো একটি মারাত্মক ফুসফুসের রোগ। যদি শ্বাসনালীতে ভুলবশত কোনো খাদ্যবস্তু, তরল ঔষধ, পাকস্থলীর কোনো উপাদান প্রবেশ করে এবং ব্যাকটেরিয়া সংক্রমণ ঘটে, তাহলে aspiration pneumonia হয়। এখন আমরা aspiration pneumonia র কারণ সম্পর্কে জানব। প্রথমত, অসতর্কভাবে ঔষধ খাওয়ানো। এটি গরুতে aspiration pneumonia হওয়ার সবথেকে সাধারণ কারণ। যখন কোনো অদক্ষ ব্যক্তি গরুকে তরল ঔষধ বা পুষ্টি উপাদান জোর করে খাওয়ানোর চেষ্টা করে, তখন তা শ্বাসনালীতে চলে যেতে পারে। বিশেষ করে জিহ্বা টেনে ধরে বা মাথা উঁচু করে ধরলে এমনটা হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এরপর খাদ্য বা তরল গলদকরণের অসুবিধা। কিছু স্নায়বিক রোগ আছে, দুর্বলতা বা অন্য কোনো শারীরিক সমস্যার কারণে গরুর গিলতে অসুবিধা হলে খাদ্য বা পানি শ্বাসনালীতে যেতে পারে। হজমজনিত সমস্যা, পাকস্থলীর গ্যাসের কারণে পেট ফুলে গেলে বা ব্লোট যদি হয়, পাকস্থলীর উপাদানগুলো শ্বাসনালীতে চলে যেতে পারে, ফলে aspiration pneumonia হতে পারে। এখন জানব কিভাবে aspiration pneumonia রোগ সৃষ্টি হয়। খাদ্য বা তরল পদার্থ যদি খাদ্যনালী দিয়ে না গিয়ে শ্বাসনালীতে প্রবেশ করে, এরপর ফুসফুসে যায়। ফুসফুসে যাওয়ার পর ফুসফুসের টিস্যুগুলোতে সংক্রমণ করে এবং ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে, পরিশেষে ফুসফুসের প্রদাহ সৃষ্টি করে এবং তরল জমে যায়। এর ফলে aspiration pneumonia বা শ্বাসকষ্ট রোগের সৃষ্টি হয়। এখন আমরা aspiration pneumonia র লক্ষণ সম্পর্কে জানব। প্রথমত, প্রাণীটির শ্বাসকষ্ট দেখা দিবে, গভীর এবং দ্রুত শ্বাস নিতে থাকবে। অনেক সময় ঘাড় এবং মাথা সোজা করে রাখবে এবং মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবে। যদি আমরা প্রাণীটির রেসপিরেশন এবং হার্ট রেট চেক করি, তাহলে রেসপিরেশন রেট এবং হার্ট রেট বৃদ্ধি পাবে দেখতে পাবো। প্রাণীটির সর্দি কাশি দেখতে পাবো এবং প্রাণীটির শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, দুর্গন্ধযুক্ত নিঃশ্বাস বের হবে। ফুসফুসের ব্যাকটেরিয়ার সাধারণত সংক্রমণের কারণে মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত শ্বাস বের হতে পারে, নাক দিয়ে তরল মিউকাস বের হবে।
এরপর প্রাণীটি খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার কারণে প্রাণীটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে এবং নড়াচড়া করতে অনীহা প্রকাশ করবে। এই সকল লক্ষণ যদি দেখা দেয় তাহলে আপনার প্রাণীটিকে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন আমরা অ্যাসপিরেশন নিউমোনিয়ার প্রতিরোধ পদ্ধতি সম্পর্কে জানব। প্রাণীকে সঠিকভাবে এবং ধীরে ধীরে ঔষধ খাওয়াইতে হবে। অনেক সময় জোর করে জিহ্বা টেনে ঔষধ খাওয়ানো এগুলো পরিহার করতে হবে এবং ঔষধ খাওয়ানোর সময় প্রাণীর মাথা হালকা একটু উঁচু করতে হবে, অতিরিক্ত মাথা উঁচু করা যাবে না। যদি মাথা অতিরিক্ত উঁচু করা হয় তাহলে ঔষধ শ্বাসনালীতে প্রবেশ করতে পারে এবং প্রাণীকে পরিষ্কার এবং বায়ু চলাচলপূর্ণ পরিবেশে লালন পালন করতে হবে এবং অসুস্থ প্রাণীর দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে।